Good morning everyone. আজকে রবিবার, আর আজকে ঘুম থেকে আমি একটু দেরি করেই উঠলাম। এখন বাজে 6:15। এসে আর্যর ঘরে দেখি ও বই পড়ছে। আজকে আর্যর অ্যালেনের টেস্ট আছে। বিছানাটাও ভালো করে তুলতে পারে না, এভাবে মশারিটা খুলে রেখেছে। আর জানো, আজকে আমাদের শিলিগুড়িতে প্রথম কুয়াশা পড়লো। এত ভালো লাগছে দেখে আমি ঝটপট ওর বিছানাটা পরিষ্কার করে দিলাম। এবারে আমি ভাবছি একটু ছাদ থেকে ঘুরে আসব। ব্রাশও করিনি, যাই ব্রাশটা নিয়ে একটু ছাদে ঘুরে আসি। চলো তোমরাও আমার সাথে ছাদে চলো। এই ব্রাশগুলোকে আমি এরকম একটা অনলাইন থেকে নিয়েছিলাম, ব্রাশ রাখার এরকম একটা বক্স, এর মধ্যে ভরে রাখি, না হলে মনে হয় যেন রাত্রিবেলা পোকামাকড় এসে ব্রাশের উপর দিয়ে হেঁটে চলে গেল। ছাদে চলে এলাম, আর দেখো কি সুন্দর হালকা একটা হাওয়া দিচ্ছে, মনটা যেন একদম অন্যরকম হয়ে গেল আজকে। আমি বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, এবার নিচে যাব, আর্যকে একটু কফি বানিয়ে দেব আর আমি একটু চা খাবো। উফ, কী যে ভালো লাগছে আজকে আকাশটা দেখতে। তোমাদের আমি মোবাইলে বোঝাতে পারছি না, কিন্তু অনেক কুয়াশা পড়েছে। চলে এলাম নিচে, একটু কফি বানাই। আমি আগে সকালবেলা দুধ খেতাম, কিন্তু এখন জানি না কেন দুধ খেলে একটু পেটটা ভার ভার লাগে, ব্রেকফাস্টটা করতে অনেক দেরি হয়ে যায়, সেই জন্যে লাল চাই খাই। আর্যও দুধ খায়, আজকে বলল আমাকে একটু কফি করে দাও। এবছর এত গরম পড়েছিল, অপেক্ষাই করছিলাম কবে ঠান্ডা পড়বে। গতকাল আমার মেজ বোন কোয়েলের সাথে কথা বলছিলাম, ও বলল বিধাননগরেও নাকি গতকাল অনেক কুয়াশা পড়েছিল। সেটা শুনে আমি বললাম, তোর তো ভালোই হলো, এবছরের মতো কুয়াশা দেখে ফেললি। বলতে না বলতেই আজ আমাদের এখানেও এত কুয়াশা। ঘুম থেকে উঠে যখন ফোনটা অন করলাম, দেখি আর্যর 3-4টে মেসেজ। মেসেজ তো না, দেখলাম ফটো। ও সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে চারতলা ছাদে গিয়ে কয়েকটা ফটো তুলেছে, আর সেগুলোই আমাকে সেন্ড করেছিল। আমাকে এখন বলছে, মাম্মাম এটা তো কিছুই কুয়াশা না, আমি যখন ঘুম থেকে উঠেছি তখন আরও অনেক কুয়াশা ছিল। আমি ওকে বললাম, আমাকে কেন ডাকলে না? ও বলল, থাক, তুমি এত সুন্দর করে ঘুমোচ্ছিলে, তাই আর তোমাকে ডাকতে ইচ্ছা করলো না। ভাবো, ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তখন তাদেরকে আর ডেকে তুলতে হয় না, তারাই উল্টে বাবা মাকে ঘুম পাড়িয়ে রাখে। ও জানে সারাদিন আমারও অনেক পরিশ্রম হয়, সেই জন্যে ও ওর মতন ঘুম থেকে উঠে পড়াশোনা করতে থাকে, আমাকে আর ডাকে না। তো যাই হোক, তোমরা আমার মতো কারা কারা এভাবে চায়ে বিস্কিট ডুবিয়ে খাও বলো তো?
এই যে ফুলটা দেখছো, এটা পুজোর আগে আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। 450 টাকার মতন দাম নিয়েছিল। দেখার পর আমার মনটা একটু খারাপই হয়ে গেছিলো, কিন্তু এখন ভাবছি ফুলটা কিন্তু অনেক সুন্দর, তাই না বলো? আর শীতকালে একটুখানি নিউজ পেপার যদি রোদ্দুরে বসে না পড়ি তাহলে মনে শান্তি হয় না। এইদিকে আর্য ব্রেকফাস্ট করে এখন যাচ্ছে ওর বাবার সাথে এক্সাম দিতে। আজ আর্যর ট্যালেন্ট টেক্স আছে। এদিকে আমি ওর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আজকে ড্রেসিং টেবিলটা অনেক দিন বাদে একটু পরিষ্কার করলাম আর কাভারটাও ধুয়ে দিয়েছি। আর্য আর সোনা ছিল না, সেই সময় আমি বাড়ির প্রচুর কাজ করে নিয়েছি। আর সারপ্রাইজ, ওদের জন্য আমি আজকে বিরিয়ানি বানিয়েছি। ওরা তো জানতোই না, শুধু আমি ফোনে বলেছিলাম কোক নিয়ে এসো। ওটা শুনেই আর্য গেস করেছিল বাড়িতে হয়তো মাম্মাম বিরিয়ানি বানিয়েছে। এখন প্রায় 4:30 বাজে। যাই হোক, আমরা লাঞ্চ করে নিই। তোমরা সবাই ভালো থেকো। টাটা।